বাবা, তুমি তো বলেছিলে মা প্রসন্নময়ী, তবে মায়ের হাতে মুন্ড কেন?
সেটা যে পাপকে ধ্বংস করার এক প্রতীক বাবা।
পাপ? সেটা কি?
পাপ? <laughs> তবে তোমায় এক দুষ্ট দানবের গল্প শোনাই। তার নাম রক্ত বীজ। রক্ত বীজ।
এসো।
কে আমাকে আহ্বান করেছে আর কেন?
আমি তারকাসুরের প্রতিনিধি। আমি শুম্ভ তোমাকে আহ্বান করেছি। সেই যোদ্ধার আগমন ঘটেছে যার সাথে শক্তির পরীক্ষা করে তোমার মন প্রসন্ন হয়ে যাবে। মহাকালী।
একজন নারী, অর্থাৎ এখন রক্ত বীজ একজন নারীর সহিত যুদ্ধ করবে?
হ্যাঁ, তাকে অনুভব করানো প্রয়োজন যে নারী মাত্রই অবলা।
আমি রক্ত বীজ, সমগ্র জগৎকে যে একদিন পায়ের তলায় রেখে শাসন করবে।
দুষ্ট, তোর ইচ্ছে কখনো পূরণ হবে না।
তার মানে তুমি সেই যে চণ্ডমুণ্ডকে হত্যা করেছো। ওদের দুজনের মুন্ডমালা গলায় পরে তুমি আমাকে ভয় দেখাতে পারবে না।
এই মালায় এখনো পর্যন্ত অন্য মুন্ড গাঁথার স্থান রয়েছে।
স্থান তো আমি তোমাকে দেখাবো মূর্খ নারী। তোমাদের স্থান রন্ধনশালায় অথবা পুরুষের শয়নকক্ষে।
যে পুরুষ নারীকে তার পায়ের ধুলো মনে করবে নারী তাকে ধূলিসাৎ করে দেবে, সর্বনাশ করে দেবে ওর।
সমূলে ধ্বংস করতে হবে আমায়, কিন্তু বিনা রক্তপাতে তোমরা আমাকে হত্যা করতে পারবে না। যেখানে যেখানে আমার রক্তবিন্দু পড়বে, এখানেই আমার আর একটা শরীর সৃষ্টি হবে। রক্ত বীজ আমি। মহাদেবের বরদানের ফলে আমার রক্তের প্রতিটি বিন্দু আমার জন্মের বীজ, আর এই বীজ থেকে সৃষ্ট প্রত্যেকটি ফলই প্রাণঘাতী, বুঝলে মূর্খ দেবীগণ? এইবার বলো মহাকালী, কিভাবে তুমি লড়াই করবে রক্ত বীজ নামের এই মহাদানবের সাথে? আজ তোমাদের প্রত্যেকের রক্ত এই যুদ্ধক্ষেত্রে বইবে। আমার এক ফোঁটা রক্ত হলো সেই বিধ্বংসী বন্যা, যা তোমাকে ভাসিয়ে নিয়ে চলে যাবে মহাকালী।
প্রলয় শেষে বুকের মাঝে শঙ্খ বেজে উঠল ওই সোনার কাঠির ছোঁয়া লেগে রাতের আধার টুটল ওই। চতুর্দিকে ঘিরে ধরো হিংসা ঘৃণার ছদ্মবেশ, পথ হারানো ব্যাকুল বিপদ খুঁজে ফেরে পথের শেষ। অন্ধকারের দুয়ার ভেঙে দেখা তাদের আলোর পথ, অসত্যকে জয় করে আজ সুষুপ্ত আমার বিজয় রাত। দেশের সাগর অমৃততে পূর্ণ হয়ে উঠুক আজ। করো তোমার যুদ্ধ সাজ।
আসল সত্য কি জানিস? নারীকে অপমানের মূল্য পুরুষকে তার প্রাণের বিনিময়ে শোধ করতে হয়।
আমি একাই তোমাকে বিনাশ করে দেব। রক্ত বীজ আমার নাম।
আর আমি হলাম মহাকালী। কেবল রক্তই নয়, ভয়, কুটিলতা, পাপ সব কিছু বিনাশ করে দিতে পারি আমি।
মহাকালী।
কর্ম আমি, মোক্ষ আমি। সংসারে নারী তোদের মতো পুরুষদের অস্তিত্ব দান করে, আর তোদের মতো পুরুষরাই তাদের অস্তিত্ব মলিন করে দেয়। সেই গ্লানি থেকে উৎপন্ন অস্ত্র আমি। আর যে নারীর অপমান করে তার বেঁচে থাকার কোনো অধিকার নেই।
कर्म मैं, मोक्ष भी मैं, प्रकाश मैं, अंधकार भी मैं, काली मैं, महाकाली मैं।
ॐ कुशधरी महाचण्डी मुक्तकेशी बलिप्रिये कुलाचार प्रसन्यास्ये नमस्ते शङ्कर।